সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আছি মেঘালয় পাহাড়ের সবুজ প্রদেশে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকের এই ফাইনাল প্রতিযোগিতায় তিনটি ঘোড়া অলরেডি প্রস্তুত। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাড্ডাহাড্ডি একটি লড়াই, অসাধারণ গতিতে তিনটি ঘোড়া ছুটে চলছে। আজকের এই ফাইনাল প্রতিযোগিতায় অসাধারণ তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, মনোয়ার রাজা, চারবাই এবং পাগলা রাসেল। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা আছি সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘোড়সওয়ার সাব্বিরের দক্ষতায় মনোয়ার রাজা ঘোড়াটি অগ্রগামীর পথে, ঠিক তার পিছনে আছে চার বাইয়ের মায়া এবং পাগলা রাসেল ঘোড়াটি। চমৎকার একটি লড়াই হবে আশা করছি। আমরা দেখতে পাচ্ছি একটি চমৎকার হাড্ডাহাড্ডি লড়াই। এই মুহূর্তে তিনটি ঘোড়াই দ্রুত গতিতে ছুটে চলছে এবং সবাই হাড্ডাহাড্ডি লড়াই করার চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাগলা রাসেল ঘোড়াটি অগ্রগামীর পথে এবং দ্রুত গতিতে ছুটে চলার চেষ্টা করছে, কিন্তু ঠিক তার পিছনেই রয়েছে মনোয়ার রাজা এবং চার ভাই ঘোড়াটি। চমৎকার একটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ঘোড়সওয়াররা চেষ্টা করে যাচ্ছে তাদের ঘোড়াটি নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং দেখতে পাচ্ছি ঘোড়সওয়ার সাব্বির ইতিমধ্যে মনোয়ার রাজা ঘোড়াটিকে অগ্রগামীর পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছি শেষ পর্যন্ত এগিয়ে গেল মনোয়ার রাজা ঘোড়াটি পাগলা রাসেলকে ক্রস করে এবং দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই করেই আরেকটি চক্কর ইতিমধ্যে শেষ হয়ে গেল। চমৎকার ভাবে এগিয়ে চলছে ঘোড়াগুলো। পাগলা রাসেল ঠিক পাগলার মতোই ছুটে চলছে। দেখতে পাচ্ছি মনোয়ার রাজাও কিন্তু কোন অংশে কম নয়, এদিক দিয়ে আছে চার ভাই, সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। একের পর এক লড়াই করে ছুটে চলছে ঘোড়াগুলো। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি লোকেশনে ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আছি সুনামগঞ্জ জেলা, একদম বাংলাদেশের শেষ বর্ডার মেঘালয় পাহাড়ের পাদদেশে হাওরের মাঝখানে অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখানে হচ্ছে এই সুন্দর ঘোড়দৌড় প্রতিযোগিতাটি। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঘোড়দৌড় প্রতিযোগিতা শেষ হয়ে গেল এবং মনোয়ার রাজা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করলো এবং পাগলা রাসেল হয়ে গেল দ্বিতীয় স্থান। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
যারা খাদ্য বাদ্য হয়েছে হইয়া হত্যা গাছের ধরবো তোমরা সুন্দরভাবে নিষ্পত্তি হইয়া গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন।